হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো আমি এর আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম যেখানে আমি এই ওয়াই ওয়াই নুডলসটা কিনেছি। এটা খুব ভাইরাল একটা নুডলস যেটা আমি কখনোই খাইনি। তো ছুটির দিন বুঝতেই পারছো, বাইরে গেলে অনেকটা টাকা খরচা হয়ে যাবে। সো আমি ওই জন্যই বাড়িতে বানিয়ে ফেলেছি। আর এর সাথে বানিয়েছি ফ্রেঞ্চ ফ্রাই। তো চলো এবার আমার বরের কাছে নিয়ে যাওয়া যাক। এটা হলো টাকা বাঁচানোর নিনজা টেকনিক, এটাও তোমরাও শিখে রাখো, কাজে লাগবে। সন্ধেবেলায় এত খাওয়া দাওয়া দেখে আমার বর তো ভীষণ খুশি হয়ে গেছিল। আমি রেডি ফেডি হয়ে তারপরে রান্নাটা করতে গেছিলাম, তো তাই জন্যই আমি একটু সাজুগুজু করে রয়েছি। চলো এবার এই নুডলসটা খেয়ে দেখা যাক নুডলসটা কেমন খেতে। আর এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের মধ্যে আমি দিয়েছিলাম একটু পেরি পেরি মশলা, যেটার জন্য ফ্রেঞ্চ ফ্রাইটা আরো সুন্দর খেতে লাগছিল। আর মেয়োনিজ আর সসের সাথে ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার মজাই আলাদা। তো চলো এবার আমি নুডলসটা ট্রাই করে দেখি কেমন খেতে লাগে।
চলো ফার্স্ট টাইম আমি এই ওয়াই ওয়াই নুডলসটা ট্রাই করছি। আমার বর অনেকবার বলেছে নাকি খুব ভালো খেতে, আমি কখনো খাইনি। এটা হচ্ছে চিকেন নুডলস, আমি এটা ফার্স্ট টাইম খাচ্ছি, দেখি কিরকম খেতে। ভালোই খেতে, কিন্তু চিকেনের কোনো ফ্লেভার আমি বুঝতে পারলাম না। মানে আমি একবার খেলাম, চিকেনের কোনো ফ্লেভারই আমার মুখে আসলো না। নুডলসটা ভালো খেতে, আমার মনে হয় এটা শুধু খেলেই ভালো লাগবে। যেটা লেখা দেখিয়েছে যে শুধুও খাওয়া যায়, আমার মনে হয় ওটা খেলেই ভালো লাগবে। এটা আমার মানে খুব একটা চিকেনের কোনো ফ্লেভার আমি পেলাম না। আমি জানি না আমার বরের কেমন লাগবে খেয়ে। তুমি আবার একটু খেয়ে দেখো। না,
একদম বেকার খেতে, টেস্ট ভালো না।
আমি ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম, তুমি তো খেয়েছিলে, মানে আগেরটা বেটার ছিল তাই তো?
এখন একদম খারাপ হয়ে গেছে টেস্ট,
মানে সেরকম কোনো চিকেনের কোনো ফ্লেভারই পাচ্ছি না, আর মনে হচ্ছে যে নর্মাল কোনো নুডলস এরকম কিছু।
ভালো না।